হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের Sakina Ma'am চলে এসেছি আরেকটি নতুন বিষয় নিয়ে, আর তোমাদেরকে স্বাগত জানাই আমাদের schoolwala ইউটিউব চ্যানেলে। দেখো, আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো sahityamela বাংলা অষ্টম শ্রেণী। কি নিয়ে দেখো, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এটা দেখো, এটা একটা পাখির ছবি। তো আমাদের আজকে বিষয় যে কোনো একটা পাখির সম্বন্ধে হবে। তো দেখো এখানে লেখাই আছে একটি চড়ুই পাখি। কে লিখেছেন? তারাপদ রায়। দেখো sahityamela কি হচ্ছে বাংলা অষ্টম শ্রেণী, এখানে দেওয়াই আছে। দেখো আগেও বলেছি আবারও বলছি, একটি চড়ুই পাখি তারাপদ রায়। দেখো প্রতিবারেই যখনই আমরা কোনো বিষয়ে প্রবেশ করব, কোনো পাঠ্যাংশে প্রবেশ করব, পড়ার আগে কি উচিত আমাদের কবি পরিচিতি সম্বন্ধে জানা প্রয়োজন। তো প্রতিটা পাঠ্যাংশের প্রতিটা বিষয় আমি সবসময় কবি পরিচিতি সম্বন্ধে আলোচনা করেছি, তো এখানেও আমি আলোচনা করব। দেখো কি আছে, তারাপদ রায়, এখানে কি আছে 1936 থেকে 2007 দেওয়া আছে। এই বিষয়টি একটু পরেই আলোচনা করব, তারপরে দেখে নাও কি ছিলেন, যে ছিলেন একজন প্রখ্যাত বাঙালি কবি। কি ছিল? একজন প্রখ্যাত বাঙালি কবি। তাহলে কি তিনি কি কবি? বাঙালি কবি ছিলেন। ছোট গল্পকার ও প্রাবন্ধিক। তাহলে কি হচ্ছে, তিনি ছোট গল্পও লিখেছেন, প্রবন্ধ অনেক রচনাও তিনি লিখেছেন, যিনি তার ব্যঙ্গাত্মক ও হাস্যরসাত্মক লেখার জন্য বিশেষভাবে পরিচিত। তাহলে লিখেছে ব্যঙ্গাত্মক মানে কি? কোনো উপহাস, কোনো বিদ্রুপ এইসব বিষয় নিয়ে। হাস্যকর মানে জানোই, কোনো হাসি এইসব ঠাট্টা এইসব বিষয় নিয়ে। তিনি বাংলাদেশের টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের কোথায় তাহলে জন্মগ্রহণ করেছেন? টাঙ্গাইলে, এবং পরে কলকাতায় বসবাস করেন। মানে তারপরে কি করলো, বাংলাদেশে তো তিনি জন্মগ্রহণ করলেন, তারপরে চলে এলেন কোথায়? কলকাতায়। তিনি কৃত্তিবাস কবিদের গোষ্ঠীর সদস্য ছিলেন। তাহলে দেখো এখানে কৃত্তিবাসকে, কৃত্তিবাস ওঝা, যিনি কৃত্তিবাসী রামায়ণ রচনা করেছিলেন। তাহলে কি হচ্ছে, গোষ্ঠীর সদস্য ছিলেন, যারা 1950 দশকের বাংলা কবিতার ধারা পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কি দেখছো, দেখো যে সালটা দেওয়া আছে 1950-এর দশকে তারা কি করছে, যে বাংলা যে লেখা তার মধ্যে তারা পরিবর্তন এনেছিলেন। দেখো এখানে বললাম না তোমাদের একটু এই জন্ম একটু মৃত্যু তারিখ নিয়ে আলোচনা করব। দেখো আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে কি জন্ম সালটা দেওয়া আছে 17ই নভেম্বর 1936-এ, টাঙ্গাইল, ব্রিটিশ ভারত। ব্রিটিশ ভারত কেন বলছে? কারণ বর্তমানে তো এটা বাংলাদেশে, কিন্তু যখন আমাদের ভারত বিভাগ হয়নি তখন এই বাংলাদেশটা কার মধ্যে ছিল? আমাদের ভারতের মধ্যেই ছিল। আর কাদের অধীনে ছিল? ব্রিটিশ ব্রিটিশ সরকারের অধীনে, মানে ব্রিটিশ শাসনের অধীনে ছিল। তো ওই জন্য বলা হচ্ছে এখানে যে ব্রিটিশ ভারত। তারপরে দেখো মৃত্যু 25শে আগস্ট 2007, কলকাতা, ভারত। মানে তিনি যখন মৃত্যুগ্রহণ করছেন কোথায় করছেন তাহলে? কলকাতা, ভারতের কোথায়? কলকাতায়। সালটা দেখো 2007। শিক্ষা, বাংলাদেশে পড়াশোনা শুরু করেন। কোথায় পড়াশোনাটা তিনি শুরু করছেন? শুরু করছেন বাংলাদেশে, কিন্তু তারপরে দেখো এবং পরে কলেজে পড়ার জন্য কলকাতায় আসেন। কিন্তু যখন কলেজের পড়াটা তিনি আরম্ভ করলেন কোথা থেকে করলেন? কলকাতা থেকে। সাহিত্যিক পরিচিতি সম্বন্ধে দেখো, সাহিত্যিক পরিচয়, তারাপদ রায় ছিলেন একজন মাল্টিফেসেটেড লেখক। মানে কি মাল্টি মানে কি বহু, মাল্টি মানে এই যে মাল্টি কথাটার অর্থ হচ্ছে বহু, এই ফেসেটেড মানে হচ্ছে মুখী। তাহলে কি হচ্ছে, তিনি হলেন বহুমুখী লেখক, যিনি কবিতা, ছোট গল্প এবং প্রবন্ধ রচনা করেছেন। দেখো বিশেষত্ব, বিশেষত্বের মধ্যে তার কি কি পাবো আমরা দেখো, তার লেখার প্রধান বৈশিষ্ট্য ছিল ব্যঙ্গাত্মক রসবোধ এবং হালকা হাস্যরসের সঙ্গে পরিমিত তিক্ত রসের মিশ্রণ। আগেই বলেছেন তিনি যেমন উপহাস নিয়েও লিখেছেন, হাস্যকর বিষয় নিয়েও লিখেছেন, সেই মানে দুটোর একটা যে মিশ্রণ তৈরি হচ্ছে সেটা কিরকম লাগছে, তিক্ত রসের মিশ্রণ যেন একটা। তারপরে দেখো প্রভাব, তিনি কৃত্তিবাস কবিদের লেখক দলের সদস্য ছিলেন। আগেই আমরা বলে দিয়েছি যে তিনি কোন দলের সদস্য, কৃত্তিবাস ওঝা। যারা বাংলা কবিতার আধুনিকীকরণের গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তাহলে কি তারা বাংলা যে লেখার মধ্যে ধারা পরিবর্তন করতে চেয়েছিলেন, তাকে আধুনিকীকরণের তার মধ্যে আধুনিকীকরণ আনতে চেয়েছিলেন। উল্লেখযোগ্য বিষয় কি আছে দেখো, দেশভাগ। দেশভাগ তার লেখার অন্যতম প্রধান বিষয়। তাহলে তার লেখার অন্যতম প্রধান বিষয় কি হলো? দেশভাগ। দেখো কবিতায় যাওয়ার আগে আমরা যে কবিতার সারসংক্ষেপ সেই সম্বন্ধে একটু জেনে নেব। কবিতা তো আমাদের লাইন বাই লাইন থাকে, অনেক সময় দেখবি অনেকে বুঝতে পারে না, তো তার জন্য আমরা কি করেছি, যাতে প্রত্যেকে বুঝতে পারে বিষয়টা আসলে কি, তো তার জন্য আমরা একটু কবিতার সারসংক্ষেপ সম্পর্কে আলোচনা করব। দেখো তারাপদ রায়ের একটি চড়ুই পাখি, কি বলা হচ্ছে কবিতায় একটি চড়ুই পাখির মাধ্যমে মানুষের একাকিত্ব, সমাজের প্রতি অবহেলা এবং জীবনের প্রতি এক গভীর বিষণ্ণতা চিত্র তুলে ধরা হয়েছে। তাহলে কি বলতে চাইছেন তারাপদ রায়ের একটি চড়ুই পাখির মধ্যে, যে একটি চড়ুই পাখির মাধ্যমে যে মানুষ কিভাবে একাকী ভাবে থাকে, সমাজের প্রতি অবহেলা, সমাজ থেকে অবহেলিত হয়, আবার কি বলছে জীবনের প্রতি এক গভীর বিষণ্ণতার চিত্র। মানে কি হচ্ছে, যখন তার মন খারাপের চিত্র, গভীর মন খারাপ, যে আনন্দহীন, যে জীবনে তার মানে পুরোটাই দুঃখিত ভাবে জীবন যাপন করে। তো সেই চিত্র তিনি তুলে ধরেছেন। চড়ুই পাখিটি যেমন সকলের মাঝে থেকেও একা, মানে কি বলছে দেখো, চড়ুই পাখিটি অনেকজন আছে, তার মধ্যেও কি হচ্ছে, সে নিজেকে কি ভাবছে, আমি একা। তেমনি মানুষও ভিড়ের মধ্যে হারিয়ে একাকী জীবন যাপন করে। তার মানে অনেকে দেখবে অনেক মানুষ আছে কি হচ্ছে, তার একটা মানে অনেক লোক আছে, মনে করো বাড়িতেই আছে, দেখো অনেকে আপন আত্মীয় স্বজন আছে, কিন্তু তার সত্ত্বেও কি করে একটা মানুষ একাকী অনুভব করেন। এই কবিতায় চড়ুইয়ের জীবনযাত্রার সাথে মানব জীবনের সম্পর্ক স্থাপন করে জীবনের এক ভিন্ন রূপ দেখানো হয়েছে। মানে কি হচ্ছে যে একাকী জীবনযাপনটাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে, একটি চড়ুই পাখির মাধ্যমে কবি এখানে বোঝাতে চেয়েছেন যে একাকিত্ব কিভাবে একটি মানুষের মধ্যে প্রবেশ করে যায়। দেখো একাকিত্ব কবিতাটির মূল বিষয়বস্তুই হলো একাকিত্ব। একাকিত্ব মানে যে একা, নিজেকে সবসময় একা অনুভব করে, একা একা ফিল করে। কবি চড়ুই পাখিটিকে সমাজের একটি সাধারণ চরিত্র হিসেবে ব্যবহার করেছেন। মানে তাকে কি করেছে, তার মাধ্যম দিয়ে কবি বোঝাতে চেয়েছেন যে ভিড়ের মধ্যে থেকেও একা, মানে যার যে মনে করো 10-12 জনের মধ্যে সে বসে আছে, কিন্তু তার সত্ত্বেও সে নিজেকে কি ভাবছে যে আমি না, আমি একা। সমাজের প্রতি অবহেলা কি হচ্ছে, চড়ুই পাখিটি মানুষের কোলাহলের মাঝেও নিজের জগতে বেঁচে থাকে। কি হচ্ছে, এই এত শব্দ, এই এত আওয়াজের মধ্যেও কি হচ্ছে, চড়ুই পাখিটি বেঁচে আছে। সমাজের বেশিরভাগ মানুষই চড়ুইয়ের প্রতি উদাসীন। মানে কি হচ্ছে, এক একটা মানে রেগে থাকে যেমন, তাই বলছে যে চড়ুইয়ের প্রতি উদাসীন, এবং তার জীবন নিয়ে তাদের কোনো কৌতূহল নেই, তার জীবনে তাদের কোনো উৎসুকতা নেই। একইভাবে অনেক মানুষও সমাজে নিজেদের একাকী অনুভব করে। তাহলে কি হচ্ছে, তো সমানভাবে অনেক মানুষও নিজেকে কি করে, একা অনুভব করে এবং অন্যদের থেকে অবহেলিত হয়। তো অনেকে কি করে, এক একজনকে দেখবে তাকে একা করে দেয়, অবহেলা করে, সে আছে কি নেই কারোর কোনো কিছু যায় আসে না, তখন সে নিজেকে কিভাবে, সে একা হয়ে গেছে, তখন সে নিজেকে এই অনুভবটাই করতে থাকে। তারপরে দেখো জীবনের বিষণ্ণতা। কবিতায় চড়ুই পাখির জীবনের মাধ্যমে এক গভীর বিষণ্ণতা প্রকাশ করা হয়েছে। মানে চড়ুই পাখির মাধ্যমে যে মন খারাপের বিষয়টাকে প্রকাশ করা হয়েছে। চড়ুইয়ের ছোট্ট ছোট্ট জীবনেও অনেক কষ্ট, মানে কি হচ্ছে, একটা চড়ুই পাখির জীবনেও অনেক কি আছে, কষ্ট আছে, কিন্তু কি হচ্ছে, তবু সে বেঁচে থাকে। মানে একটি চড়ুই পাখি সেই কষ্টটা নিয়েও তার সত্ত্বেও বেঁচে আছে, জীবিত আছে। এই বিষণ্ণতা আসলে আমাদের মানব জীবনেরই একটি প্রতিচ্ছবি। এই বিষণ্ণতাই, মন খারাপের বিষয়টা কি আমাদের জীবনেরই একটি অংশ।
তারপরে দেখো জীবন ও প্রকৃতির সম্পর্ক। এই কবিতায় প্রকৃতির একটি সাধারণ অংশ চড়ুই পাখিকে কেন্দ্র করে মানুষের জীবনকে বোঝানো হয়েছে। তো এখানে যে চড়ুই পাখিটাকে বলা হচ্ছে কার সঙ্গে, কাকে কেন্দ্র করে? মানুষকে কেন্দ্র করেই বলা হচ্ছে। প্রকৃতির এই ক্ষুদ্র সত্তার মাধ্যমে কবি মানুষের একাকিত্ব এবং দুঃখের গভীরতাকে তুলে ধরেছেন। মানে প্রকৃতির এই একটি ছোট্ট সত্তার মধ্যে মানুষের দুঃখকে কবি তুলে ধরেছেন। দেখো আমরা চলে এলাম আমাদের পাঠ্যাংশে। কি হচ্ছে দেখো, আগেই বলেছি একটি চড়ুই পাখি তারাপদ রায়। তো এখানে দেখো চড়ুই পাখির চিত্র আছে, সে তার পাশে দেখতে পাচ্ছ একটি ফুলদানি আছে, আরো অনেক কিছু আছে। তো এগুলো আমরা এই বিষয়ের মধ্যেও দেখতে পাবো। দেখো, চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে। চতুর মানে কি? চতুর মানে হচ্ছে চালাক। কাকে বলা হচ্ছে চালাক? চড়ুই পাখিকে বলা হচ্ছে। কি করছে চড়ুই পাখি? চতুর চড়ুইটা কি করছে? সে এক ঘুরে আমার ঘরেই বাসা বাঁধে। আমার ঘরে বলতে কার ঘরে বোঝানো হয়েছে? কবির ঘরেই বাসা বাঁধে বলেছেন। অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই সেও ফেরে। মানে কি হচ্ছে, যখনই অন্ধকার নেমে আসে তখনই সেই চড়ুইটি কি করে? চড়ুইটি আবার ওই কবির বাড়ির মধ্যেই চলে আসে। এ বাড়ির খড়কুটো ও ও বাড়ির ধান, ছড়াই শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। তাহলে কি হচ্ছে? তো কি করছে সে? বাড়ির খড় টুকরো, খড়কুটো ও বাড়ির ধান নিয়ে কি করছে? সে বাসা বাঁধছে। সাথে সাথে কার কার কিসের শব্দ আছে, কি ছড়াচ্ছে সে? শব্দের টুকরো ছড়াচ্ছে। আর কি আছে দেখো, ঘর জুড়ে কিচিমিচির গান। কার কিচিমিচির আওয়াজ বলছে এখানে? চড়ুই পাখি। কখনো সে কাছাকাছি কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে, হয়তো ভাবে লোকটা চলে গেলে এই ঘর, জানলা, দোর, টেবিল, ফুলদানি, বই খাতা এসব আমারই হবে, আমাকেই দেবেন বিধাতা। কি বলছে দেখো, দুই চোখ মেলে কবি এখানে কি বলা হচ্ছে দেখো কবিতাটিতে বলছে যে চড়ুই পাখি যখন তার দুই চোখ মেলে কি করছে, দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে, একটি আশ্চর্যজনক দৃষ্টিতে হয়তো ভাবে লোকটা চলে গেলে, মানে লোকটা বলতে কাকে বোঝানো হয়েছে? কবিকে বোঝানো হয়েছে। কবি চলে গেলে কি হবে? এই ঘরে জানলা দোর, এখানে জানলা রয়েছে, দোর মানে কি? দরজা। আর কি আছে? টেবিলে ফুলদানি। তো তোমাদেরকে বলেছি দেখো টেবিলে ফুলদানি এখানে ছবির মধ্যেও দিয়ে দিয়েছে, টেবিলে ফুলদানি, বই খাতা। দেখো এখানে বই খাতাও আছে, বই খাতা এসব আমারই হবে। কার হবে? চড়ুই পাখি হবে। চড়ুই পাখি সে বলছে যে যখনই কবি এই ঘর থেকে চলে যাবে তো এই সমস্ত জিনিসগুলো তারই হয়ে যাবে। তারপরে দেখো কি বলছে, এসব আমারই হবে, আমাকেই দেবেন বিধাতা। কে দেবে? মানে হচ্ছে ঈশ্বর। কাকে দেবে? চড়ুই পাখিকেই দেবে। যখন সে এখান থেকে, কবি যখন তার বাড়ি থেকে চলে যাবে তো কবির বাড়ির সমস্ত জিনিসপত্র কার হয়ে যাবে? চড়ুই পাখির।
আবার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য মজার ভাবটা যেন, এই বাজে ঘরে আছি নিতান্ত মায়ার, আমার শরীর আমার তাই। কি বলছে দেখো, আবার কার্নিশে, কার্নিশে মানে কি, দেখবে যখন অনেক জানলা থাকে তার একটু বাড়তি যে ছাদ মতো থাকে তাকেই বলা হচ্ছে কার্নিশ। তো কি বলছে, বসে চাহনিতে তাচ্ছিল্য মানে কি অবহেলার একটা ভাবে, মজার মানে হাস্যকর ভাবটা যেন, এই বাজে ঘরে আছি নিতান্ত মায়ার শরীর আমার তাই। কি বলছে, এই যে একটা বাজে ঘরে আছে, কার ঘরকে বাজে বলা হচ্ছে? কবির ঘরকে বাজে বলা হচ্ছে। কিসের জন্য? সে মায়ায় আছে, সে নিজে তার উপর কি হচ্ছে দয়া করে এই ঘরটাই আছে, একটা বাজে ঘর বলছে। এই বাজে ঘরে আমি নিজে থেকে, কে বলছে? চড়ুই বলছে যে এই বাজে ঘরে আমি নিজে মায়ায় আছি। ইচ্ছে হলে আজই যেতে পারি ও পাড়ায়, এ পাড়ায়, ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি। মানে বলছে যে যদি আমার ইচ্ছে হয়, তা যদি চড়ুই পাখির ইচ্ছে হয়, সে এপারে ওপারে যে পালেদের বসেদের বাড়ি আছে সে ওখানেই চলে যেতে পারবে। কিন্তু সে কি করছে, মানে চড়ুই পাখিটা বলছে যে আমি মায়ায় পড়ে এই বাজে ঘরে আছি, তবু যাই না চলে এতটুকু দয়া করে পাখি, রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী। কি বলছে, তবু সে কবিকে ছেড়ে যায় না। এই নির্জন মানে কি একটা শান্ত রাত্রির শান্ত ঘরে কে কে, আমি আর চড়ুই। আমি বলতে এখানে কবিকে বোঝানো হচ্ছে, আর কবির সাথে কি আছে, চড়ুই পাখি আছে। তো কে তবু যায় না চলে, কে যায় না, চড়ুই পাখি চলে যায় না এতটুকু দয়া করে, দয়া করে সে কবিকে ছেড়ে চলে যাচ্ছে না। তো এইখানেই আমাদের এই বিষয়টি শেষ হলো। চড়ুই পাখি, একটি চড়ুই পাখি, এখানে সাধারণত চড়ুই পাখিকে উদ্দেশ্য করা হচ্ছে, একটি মানুষের সঙ্গে তাকে তুলনা করা হচ্ছে যে জীবনে মানুষ কতটা একা হয়ে যায় যখন সে জীবনে ভাবে যে আমি আর বেঁচে থাকতে পারবো না, আমার বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তো চড়ুই পাখির মাধ্যমেই বোঝানো হচ্ছে একটি চড়ুই যে ভিড়ের মধ্যে সে নিজে যেভাবে জীবিত আছে, একটি মানুষেরও উচিত জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন আমাদেরকে কি করা উচিত, আমাদেরকে নিজের লড়াই নিজেকে করা উচিত। তো কারোর জন্য নিজেকে কোনোদিনও ভেঙে ফেলতে নেই। তো সব সময় ভাববে যে তুমি তোমার শক্তি, তুমি তোমার জ্ঞান, তুমি তোমার সবকিছু। আজকে এই ভিডিও এখানেই শেষ করলাম। Thank you so much. আবার একটি নতুন বিষয় নিয়ে আগামীকাল দেখা হবে।